বাংলাদেশের ৬৪ জেলার পূর্ব নাম। চট্টগ্রামের পূর্ব নাম ছিল ইসলামাবাদ। ব্রাহ্মণবাড়িয়া ত্রিপুরা। চাঁদপুর মহকুমা। নোয়াখালীর পূর্ব নাম ছিল ভুলুয়া। রাঙামাটি কাপাসমহল। রংপুর রঙ্গপুর। পিরোজপুর মহকুমা। পটুয়াখালী পতুয়ারখাল। ভোলা শাহবাজপুর। ঢাকার পূর্ব নাম ছিল জাহাঙ্গীরনগর। গাজীপুর ভাওয়াল। নারায়ণগঞ্জ সোনারগাঁও। বান্দরবান বোমাংথং। কুমিল্লা ত্রিপুরা। কক্সবাজার ফালকিং। নীলফামারী নীলখামার। লালমনিরহাট লালমনি। কুড়িগ্রাম কুড়িগঞ্জ। যশোরের পূর্ব নাম ছিল খিলাফতবাদ। বাগেরহাট খলিফাবাদ। চুয়াডাঙ্গা চুঙ্গডাঙ্গা। টাঙ্গাইল আটিয়া। কিশোরগঞ্জ জঙ্গলবাড়ি। ফরিদপুর ফাতেহাবাদ। মাগুরা ভূষণা। নড়াইল নড়াল। সাতক্ষীরা সাতঘরিয়া। সিলেটের পূর্ব নাম ছিল জালালাবাদ।